এই শহরটা টাকারই গোলাম কেন বললাম জানেন? কারণ টাকা ছাড়া দুনিয়া চলে না। টাকা ছাড়া আপনি কোথাও মান সম্মান পাবেন না। টাকা নিয়ে তো আপনার মান সম্মান নেই, কেউ আপনাকে দুই পয়সার গুরুত্ব দিবে না। আমরা মেয়েরা ঘরের বাইরে বেরও হতে পারি না যে দুটো পয়সা ইনকাম করব। ঘরের বাইরে বের হলেও সমস্যা। আবার অনেকে ঘরে থেকে অনেক কিছু করে, যেমন বিউটি পার্লারে কাজ করে। আবার এসব পেশাকেও অনেকে ভালো চোখে দেখে না, বলে বিউটি পার্লারের কাজ, বিউটি পার্লারের মেয়েরা ভালো না, হ্যান ত্যান। তারপর আত্মীয় স্বজনরা এসব আগে সমালোচনা করে, হ্যাঁ পার্লার দিছে যে এমন। আবার বাইরের কাস্টমাররাও অনেক কিছু বলে যে সাজাতে গেলে আমার ওখানে পার্লারে অকাজ কুকাজ হয় নাকি, পার্লারে মেয়েদেরকে ছবি নিয়ে ব্ল্যাকমেল করে, ভিডিও করে বা সিসি ক্যামেরা দিয়ে এরকম করে। আসলে এগুলা হচ্ছে নেগেটিভ চিন্তা ধারণা। আমরা পার্লারের কাজ করি, পার্লারের মেয়েরা খারাপ হয় না, পার্লারে তো শুধু মেয়েরাই আসে। তবে কোনো ধরনের পেশায় যেন আমরা মেয়েরা এগিয়ে যেতে পারতেছি না, সবাই শুধু সমালোচনা করে, কেউ সাপোর্ট দেয় না কোনো কাজে। এসব কেন করে? মেয়েদেরকে সাপোর্ট দিবেন। মেয়েরা সব জায়গা দিয়ে দুর্বল। সে মেয়েরা স্বামী সংসার থাকলে স্বামী সব কিছু দিলে যে সুখী হয় তাই না, সব কিছু দিলে সুখী হওয়া যায় ঠিক আছে, কিন্তু সবসময় তো স্বামীর হাত থেকে টাকা পয়সা চাওয়া যায় না, যে সবসময় চাইলেও বলে এত টাকা কি করো, কিসের জন্য লাগবে, অনেক কৈফিয়ত দিতে হয়। এত কৈফিয়ত না দিয়ে নিজে যদি কিছু একটা করে ইনকাম করা যায় সেটাই ভালো মনে করি। সেজন্য আমাদের কাজগুলোকে আপনারা সাপোর্ট দিবেন। আপনারা পুরুষরা ফেসবুকে অনেক ফলোয়ার্স আছে যে অনেক ধরনের সমালোচনা করে। আজকে একটা আপুর ভিডিওতে দেখলাম যে বলল এগুলো করে ভিউজ করা যাবে না, অন্য কন্টেন্ট তৈরি করো। তো আমি ওখানে গিয়ে কমেন্টে পড়ে একটা কমেন্টে রিপ্লাই দিলাম যে ভাই আমরা আপনার কথা ঠিক আছে মেনে নিলাম, আমরা বাইরেও তো বের হতে পারবো না, আমরা কোন ধরনের কন্টেন্ট তৈরি করব। যে ফুড ব্লগার করে অনেকে, অনেকে আবার ট্যুরিস্ট আছে যেমন ট্যুর নিয়ে ব্লগ করে, আমরা কি ধরনের ব্লগ করলে যে ভিউজ পাবো জানি এই ধরনের রান্নার ভিডিওগুলোতে ভিউজ কম, তবে আমরা ধৈর্য ধরলে সব কাজে সফল পাওয়া যায়। আর আপনাদের সাপোর্ট পেলে ভাই এটাও বুঝেছে, পরে আমাকে রিপ্লাই করেছে ঠিক আছে এগিয়ে যান, আপনাদের জন্য শুভকামনা থাকবে। তো শুভকামনা করেছে ভাইয়া, বুঝেছে, এজন্য ধন্যবাদ। অনেকে আবার লাইভে গেলেও বিভিন্ন সমালোচনা করে। এসব ভিডিওগুলোতে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে লাইভে যেতে হয়, লাইভে না গেলে হয় না, লাইভে না গেলে এঙ্গেজমেন্ট পাওয়া যায় না, রিচ পাওয়া যায় না, রিচ এঙ্গেজমেন্ট কমে গেলে লাইভে যাওয়ার জন্য নির্দেশনা দেয় ফেসবুক থেকে। আরও একটা কথা হচ্ছে লাইভ দুইটা কাজে ইউজ করতে বলে ফেসবুক থেকে নির্দেশনা দেয়, এক এঙ্গেজমেন্ট কমে গেলে, আরেকটা হচ্ছে লাইভে আপনি মানুষ কন্টেন্ট ক্রিয়েটর মানুষ কিনা নাকি রোবট কিনা এটা চেক করে। মানুষ রোবট এই দুইটা জিনিস চেক করার জন্য ফেসবুক থেকে নির্দেশনা দেয়, লাইভ করার জন্য এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য ফেসবুক থেকে নির্দেশনা দেয় যে লাইভটা করার জন্য। সো আমাদের লাইভটা করতে হয়, এটা নিয়ে খারাপ সমালোচনা করবেন না কেউ, সবাই যোগ দিবে। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন সব সময় আপনারা কাজটা ধরে রাখবেন, সব সময় কাজ করার চেষ্টা করবেন, রিলস পোস্ট দেওয়ার চেষ্টা করবেন, লাইভে আসার চেষ্টা করবেন। আর লাইভে সরাসরি মুখ না দেখিয়েও মাস্ক পরে আসা যায়, স্টিকার দিয়ে আসা যায়। যারা রান্নার ভিডিও করেন, ব্যাকগ্রাউন্ড থেকে রান্নার ভিডিও দেন, তারা চাইলে এভাবে লাইভ করতে পারেন মুখে মাস্ক পরে। অনেকে অনেক কথা বলবে, এসব কথা বোনরা কানে নেবেন না, নিজের পথে নিজে এগিয়ে যান, সবসময় পজিটিভ চিন্তা করেন, নিজে ঠিক থাকলে তো সব ঠিক, নিজের চরিত্র ঠিক থাকলে সব ঠিক। এসব কথা কানে নিলে কাজ করার জন্য আপনি ফেসবুকে আসতে পারবেন না। ফেসবুকে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বেবি, বেশ সবাই বেবির জন্য একটু দোয়া করবেন, বেবি একটু অসুস্থ। এটা হচ্ছে আমরা আজকে বেবিকে দেখতে আসলাম হাসপাতালে।
মনে রাখবেন, টাকা ছাড়া দুনিয়া অন্ধকার।